অবশ্যই ভালো লাগছে এটা আমরা সবাই জানি আজকে পশ্চিম আসনের লোকসভা নির্বাচন এই দিন নির্বাচনে যে গণতান্ত্রিক অধিকার মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোটদান করছেন আমি সমস্ত যারা ভোটার তাদেরকে আহ্বান করব যে আপনারা আপনাদের যে গণতান্ত্রিক অধিকার আপনারা সেটা প্রয়োগ করুন এবং আমি আশা করি যে একটা মানুষ দেশের যশস্বী প্রধানমন্ত্রীর উপর যে পূর্ণ আস্থা এবং ভরসা রেখেছেন ওনার গ্যারান্টির উপর সেটাকে স্থাপিত করার জন্য সবাই এগিয়ে আসার জন্য আমি আহ্বান রাখছি আপনাদের মাধ্যমে এবং সমস্ত জায়গায় আমি ঘুরছি দেখছি সবার মধ্যে যে উচ্ছ্বাস সবার মধ্যে যে আনন্দ সবার মধ্যে যে অফুরন্ত ভালোবাসা জির জন্য সেটা সেই গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই ভোটদানের মাধ্যমে সেটা করবে এবং আমি আশা করি আমাদের প্রার্থী যিনি আমাদের পশ্চিম আসনের বিপ্লব কুমার দেব মহোদয় উনি বিপুল ভুটে জয়ী হবে এবং মোদীজির হাতকে শক্তিশালী করে বিরোধীরা কিছু কিছু অভিযোগ